Welcome a new video. এই ভিডিওতে আমি সার্কিট ওয়ান বই অধ্যায় তিনের থেভেনিন থিওরেম ব্যবহার করে আরও একটা ম্যাথ সমাধান করবো, যেটা হক বইয়ের উদাহরণ নাম্বার দুই, যেটা বাকাশি দুই হাজার আট সালে এসেছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাথটা সমাধান করার জন্য আমি আমার আগের যে দুইটা ভিডিওতে থেভেনিনের দুইটা কঙ্কাল বা স্ট্রাকচার দেখাইছিলাম, সেই স্ট্রাকচার নাম্বার দুই মানে কঙ্কাল নাম্বার দুই ব্যবহার করতে হবে। কারণ এখানে বলছে দুইটা সোর্স দেওয়া আছে এবং সার্কিটের মাঝের যে রোধ আছে সেটার মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করতে বলছে থেভেনিন থিওরেম ব্যবহার করে, মানে আমাদের রোড লোড রেজিস্ট্যান্স হচ্ছে ছয় ওহম। তো সর্বপ্রথম আমাদের থেভেনিন থিওরেমের শর্ত অনুযায়ী আরটিএস নির্ণয় করতে হবে। তো আমরা আগে আরটিএস নির্ণয় করব। তো আরটিএস নির্ণয় করার জন্য সর্বপ্রথম আমাদের শর্ত কি, যে লোড রেজিস্ট্যান্সকে সোর্স হিসেবে বিবেচনা করতে হবে এবং সার্কিটের যে সোর্সগুলো আছে সেগুলোকে ওপেন করে দিতে হবে। তো আমরা আগে সেটা চিত্র অঙ্কন করি। তো দেখো আমরা আমাদের শর্ত অনুযায়ী যে লোড রেজিস্ট্যান্সকে বিচ্ছিন্ন করলাম, এটাকে সোর্স হিসেবে বিবেচনা করলাম এবং আমাদের যে সোর্সগুলো আছে সেগুলোকে আমরা উঠিয়ে দিয়েছি, মানে শর্ট করে দিয়েছি। তো এই সার্কিটের মোট রেজিস্ট্যান্স আরটিএস সমান সমান three parallel one point five equal to one. এখন three parallel one point five কেন? কারণ দেখো কারেন্ট এখান থেকে যাচ্ছে, যার পর একটা এদিকে ভাগ হচ্ছে একটা এদিকে, যেহেতু এই বিন্দুতে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে তো অবশ্যই থ্রি আর ওয়ান পয়েন্ট ফাইভ প্যারালাল আছে, তাই এটা প্যারালাল। আর এটাকে ক্যালকুলেশন করলে মান আসে ওয়ান। তারপরে আমরা সার্কিটে ভিটিএস নির্ণয় করব, মানে পরবর্তী ধাপ। তো ভিটিএস নির্ণয় করার সময় আগে চিত্রটা রাখি। তো দেখো সার্কিট আমরা অঙ্কন করলাম। তো আরটি ভিটিএস এর চিত্র আঁকার শর্ত কী ছিল? আরটিএস এর চিত্রটা আমরা আবার রিপিট করব, শুধু যে সোর্সগুলোকে বাদ দিয়েছিলাম সেই সোর্সগুলোকে ফিরিয়ে আনলাম। তখন সার্কিটে আমাদের কী করতে হবে, মোট কারেন্ট নির্ণয় করতে হবে। তো তার আগে যে আমি রুল নাম্বার দুয়ে দেখাইছিলাম যে যদি দুটা সোর্স থাকে এবং মাঝখানে লোড রেজিস্ট্যান্স নির্ণয় করার করতে বলে থেভেনিনের ক্ষেত্রে, তো আমাদের আগে এরকম একটা আমি নিয়ম বলছিলাম যে বড় সোর্স থেকে ছোট সোর্সে যে মান আছে ভোল্টেজটা বিয়োগ করে যে ভোল্টেজ পাওয়া যায় তার মাধ্যমে সার্কিটে কারেন্টের মান নির্ণয় করতে। তো এখানে দেখো ই টু মানে চব্বিশ ভোল্ট বড় আছে, তো আমি এখানে চব্বিশ বিয়োগ বারো দেবো, তো আমাদের মান আসবে বারো। তো এখন আমরা সার্কিটে কারেন্টের মান নির্ণয় করতে পারবো ইজিলি, যেটা হচ্ছে বারো ভাগ সার্কিটের রেজিস্ট্যান্স তিন যোগ ওয়ান পয়েন্ট ফাইভ। এখন অনেকে বলবে বারো কেন, সরি তিন পয়েন্ট ফাইভ কেন, থ্রি পয়েন্ট থ্রি যোগ ওয়ান পয়েন্ট ফাইভ। তো দেখো এখানে চব্বিশ ভোল্ট যেহেতু বড় আছে তো কারেন্ট অবশ্যই এখানে ভোল্টেজ বেশি, তো এখান থেকে কারেন্ট বেশি প্রবাহিত হবে। তো এখান থেকে কারেন্ট যাওয়ার সময় দেখো এই থ্রি আর ওয়ান পয়েন্ট ফাইভ সিরিজে আছে, মানে একই পথে, তো থ্রি যোগ ওয়ান পয়েন্ট ফাইভ সিরিজ আছে, তাই এটা এভাবে লিখলাম। তো এর মান আসছে, তো আমাদের সার্কিটের মোট কারেন্টের মান হচ্ছে two point six seven ampere. আশা করি ক্লিয়ার। তো এখন আমাদের আমরা লুপ ঘোরাবো। তো লুপ কোন জায়গায় ঘুরবো? তুমি যদি এখানে লুপ ঘোরাতে চাও তাও তোমার অ্যান্সার হবে, এখানে লুপ ঘোরাতে চাও তাও অ্যান্সার হবে। কিন্তু লুপ ঘোরানোর আগে শর্তটা ছিল কি, যেখানে লুপ ঘোরাবো তার আগে প্লাস মাইনাস চিহ্নিত করে ভিটিএস দিতে হবে। এখন তুমি কোনটায় লুপ ঘোরাবে? আমি সবসময় বলি যে বড় যে ভোল্টেজটা আছে মানে বেশি ভোল্টেজের দিকে লুপটা ঘোরানোর কথা, যেটা আমি আমার দুই নাম্বার কঙ্কালে মানে থেভেনিনের দুই নাম্বার স্ট্রাকচারে বলেছি। তো আমি এখানে লুপ ঘোরাবো। তো আমি ক্লকওয়াইজ দিলাম, তুমি অ্যান্টি ক্লকওয়াইজে নিতে পারো, তোমার ইচ্ছা। তো ক্লকওয়াইজ নিলে এখান থেকে যদি আমি কারেন্ট যাত্রা শুরু করি তো সর্বপ্রথম চব্বিশ প্লাস আসতেছে, প্লাস যোগ, সরি যোগ না, তো এখানে যাওয়ার সময় ভিটিএস মাইনাস, তো ভিটিএস যদি মাইনাসে মাইনাস দিব, তারপরে দেখো কারেন্ট যেহেতু ভিটিএস এইদিকে, তো কারেন্ট একটা এদিকে যাচ্ছে একটা এদিকে যাচ্ছে, তো এদিকে যেহেতু যাচ্ছে আর আমিও লুপ এদিকে ঘুরাইছি, মানে আমি যেদিকে যাচ্ছি কারেন্ট সেদিকে যাচ্ছে, তো অবশ্যই এটা হবে plus one point five into two point six seven equal to zero. R one point five two point six seven কেন হয়েছে এটা আশা করি বোঝা দেওয়া দরকার নাই। তো এখন চব্বিশ মাইনাস ভিটিএস, এখন এটাকে যদি ক্যালকুলেশন করে এটা মান আসে হচ্ছে ফোর ইকুয়াল টু জিরো। তো চব্বিশ থেকে চার গেলে ভিটিএস এর মান আসতে আসতে মাত্র বিশ ভোল্ট। তো এখন আমাদের সেই সিম্পল সার্কিট অঙ্কন করতে হবে, তো অঙ্কন করা যাক। তো সেই সিম্পল সার্কিট আমাদের এই, এই মান দেওয়া আছে হচ্ছে আরটিএস এর মান পাইছি আমরা এক, এক লিখলাম, আর লোড রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে প্রশ্নে ছয়, আর আমাদের ভিটিএস এর মান আসছে বিশ ভোল্ট। তো অতএব I T H Thevenin resistance sorry Thevenin current বিশ ভাগ ছয় যোগ এক, অতএব মান আসতেছে। তো আমাদের থেভেনিন কারেন্ট নির্ণয় করা শেষ। এই সার্কিটটা একদম ইজি ছিল, আমার যে দুই নম্বর স্ট্রাকচার আছে স্ট্রাকচার অনুযায়ী একদম ইজিলি করতে পারবে, শুধু সমস্যা হয় এই যে এই ভোল্টেজ মানে বারো চব্বিশ বিয়োগের জায়গাটা।